ডক্টর মোহাম্মদ ইউনূস এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে, তিন দিক থেকে গোল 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 করে ফেসে গিয়েছে। সোজা যুক্তরাষ্ট্র থেকে sheikh hasina র জন্য এখন সরাসরি সমর্থন এসছে।
যে কোনো সময় বাংলাদেশের মোড় ঘুরে যেতে পারে। ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র যদি মনে করে, বাংলাদেশের সেনাবাহিনীকে যদি সময় দেয়, যদি বলে যে 10 মিনিট সময় মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে হবে, 10 মিনিটে মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়া সম্ভব।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এনসিপির ওই নেতারা জুলাই আন্দোলন থেকে গত এক বছরে সরকারের শীর্ষস্থানীয় অনেকের অনেক গোপন তথ্য জানেন। সেগুলো ফাঁস হলে বিপাকেই পড়বেন অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ক।
তাকে আমরা আমাদের অ্যাঙ্গার, আমাদের রূপ, আমাদের যে ভয়ঙ্কর রূপটা আমরা তাকে দেখাবো এদেশের আইনের মধ্যে দিয়ে। dr. Yunus যখন থেকে এই বাংলা, এই যুক্তরাষ্ট্রের মাটিতে পদার্পণ করবে এবং তার দেশ ত্যাগ করার আগ পর্যন্ত আমরা তাকে অবরুদ্ধ করে রাখবো এই দেশের আইনের আওতায়।
নাহিদ, সার্জিস, হাসনাত প্রত্যেকেই এখন আতঙ্কিত। জামাত এখন তাদের পাত্তা দিচ্ছে না, বিএনপিও তাদের দলে নেবে না। ফলে এনসিপির ভবিষ্যৎ অন্ধকার বুঝে অনেকেই তলে তলে অন্য রাজনৈতিক দলে যোগাযোগ করছেন। ফলে ঢাকার লক্ষণ ভালো নয়। যে কোনো মুহূর্তে আরেকটা অভ্যুত্থান ঘটে গেলেও ঘটে যেতে পারে।
ফজলুর রহমানের উচিত বিএনপি ত্যাগ করা, প্রয়োজনে নিজে দল গঠন করা। তিনি কি সত্যি সত্যি নতুন দল গঠন করছেন?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তার আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের কাঙ্ক্ষিত বিষয়গুলো বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ত্রিমুখী সংকটে পড়েছেন অধ্যাপক ইউনূস। এই তিনটি সংকট এতটাই জটিল যে এগুলো তার ঘুম কেড়ে নিয়েছে। সংকটগুলো এক একটি এক এক রকম। এর মধ্যে প্রশ্নাতীত সংকটটি তারই কিংস পার্টি এনসিপিকে নিয়ে। অধ্যাপক ইউনূসের প্ররোচনায় দল গঠন করে এখন বিপাকেই পড়েছে জুলাই আন্দোলনের নেতারা। এনসিপির একটি অংশ তাদের এমন ভরাডুবির জন্য অধ্যাপক ইউনূস ও কয়েকজন উপদেষ্টা দায়ী বলে মনে করেন। এনসিপির ওই নেতারা জুলাই আন্দোলন থেকে গত এক বছরে সরকারের শীর্ষস্থানীয় অনেকের অনেক গোপন তথ্য জানেন। সেগুলো ফাঁস হলে বিপাকেই পড়বেন অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্ক। অধ্যাপক ইউনূসের দ্বিতীয় সংকট হলো দুই মিত্র বিএনপি ও জামাতের মুখোমুখি অবস্থান। গত এক মাসে তিন দফা সমঝোতার চেষ্টা করেও কোনো কিনারা করতে পারেননি অধ্যাপক ইউনূসের টিম। এখন বিএনপি ও জামাত দুপক্ষই অধ্যাপক ইউনূসকে সন্দেহের চোখে দেখছে। আর তৃতীয় কিন্তু সবচেয়ে বড় সংকটের নাম awamileague. দলটির সাংগঠনিক শক্তি ও তৎপরতা বাড়ছে, ফিরে পাচ্ছে জনপ্রিয়তা, লম্বা হচ্ছে মিছিলের বহর। গোয়েন্দাদের তরফে অধ্যাপক ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, চলতি মাসেই রাজধানীতে বড় ধরনের শোডাউন করতে পারে awamileague.
খুব সহসা ঝটিকা মিছিল রূপ নিতে পারে চলো চলো যমুনা চলো কর্মসূচিতে। এই তিন সংকট ঘিরে অধ্যাপক ইউনূসের থিঙ্ক ট্যাঙ্ক খেই হারিয়ে ফেলেছে, খুঁজে পাচ্ছে না সরকারের এক্সিট প্ল্যান কি হবে। পরিস্থিতি এমন ঘোলাটে হচ্ছে যে যে কোনো সময় আকস্মিকভাবে অবাক করার মতো সিদ্ধান্ত আসতে পারে সরকারের তরফ থেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল যে দিনকে দিন বাড়ছে সেটি এখন পুরাতন খবর। সরকার যে এতে উদ্বিগ্ন সেই খবরও পুরাতন হয়ে গেছে। পুলিশকে দিয়ে কোনোভাবে দলটির ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না। পুলিশ টুকটাক গ্রেপ্তারও করছে। পুলিশকে বাধ্য করতে ডিএমপি কমিশনার শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছিলেন। ভেবেছিলেন তাতে কাজ হবে, কাজ না হওয়ায় পুলিশকে ভয় দেখাতে 3 পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করেছে। বিডি নিউজ 24 খবরে বলা হয়েছে, পুলিশের বিশেষ অভিযানের সময় থানায় অবস্থান করার অভিযোগে মোহাম্মদপুরের এক সহকারী কমিশনার সহ 3 কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ঝটিকা মিছিল করতে না পারেন সেজন্য শুক্রবার এ বিশেষ অভিযান চালানো হয় বলে জানিয়েছে পুলিশের কর্মকর্তারা। তাতেও খুব বেশি কাজ হয়নি। 19 সেপ্টেম্বর রাজধানীর 26টি স্পটে মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন খবরে রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে অধ্যাপক ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরের। এতদিন দু একটি জায়গায় মিছিল বের হতো, কিন্তু শুক্রবার জুমার নামাজের পর প্রায় একই সময় এই 26টি জায়গা থেকে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। গোয়েন্দাদের তরফে ইউনূসের দপ্তরে একটি বিশেষ বার্তা গেছে। বার্তাটি হলো, কলকাতায় বসে দলটির নেতারা প্রায় প্রতিদিনই দেশে কিভাবে তৎপরতা চালানো হবে তা নিয়ে বৈঠক করছেন। 19 সেপ্টেম্বর রাতে রাজশাহী ডিভিশনের বৈঠক হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, খুব শিগগিরই দলটি দেশের বিভাগীয় পর্যায়ে ব্যাপক হারে ঝটিকা মিছিল শুরু করবে। তবে সরকারের জন্য যেটি সবচেয়ে বেশি চিন্তার সেটি হলো, আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল খুব শিগগিরই বড় ধরনের শোডাউনে রূপ নিতে পারে। এই কর্মসূচির নাম হতে পারে চলো চলো যমুনা চলো। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ময়মনসিংহ, গাজীপুর, সাভার সহ ঢাকার আশপাশের জেলাগুলো থেকে বড় আকারে লোক জড়ো করে এই শোডাউন হতে পারে। একই সময় বিভাগীয় শহরগুলোতেও শোডাউনের আশঙ্কা আছে। তেমন হলে সেটি দেশের রাজনৈতিক মহলে একটি বড় ধরনের ও ভিন্ন ধরনের ভিন্ন বার্তা দেবে। আবার অধ্যাপক ইউনূস 21শে সেপ্টেম্বরের পর থেকে 10 দিন দেশে থাকবেন না। তার অনুপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হয়ে যেতে পারে। অধ্যাপক ইউনূস 21শে সেপ্টেম্বর যাবেন নিউ ইয়র্কে, যোগ দেবেন জাতিসংঘের সম্মেলনে। এমন একটা বৈশ্বিক সম্মেলনে যোগ দিতে যাওয়ার আগে তার দপ্তরের ব্যস্ততা হওয়ার কথা ছিল সম্মেলনের সাইড লাইনের বৈঠকগুলোকে ঘিরে। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থার প্রধানের সাথে বৈঠকের মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার জন্য এই সাইডলাইন বৈঠকগুলো খুবই গুরুত্বপূর্ণ। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের দপ্তর বিরামহীন চেষ্টা চালাচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি সাইডলাইন বৈঠক করা যায় কিনা সে ব্যাপারে। তবে সে চেষ্টা বিফলে গিয়েছে। বিদেশি সরকার প্রধানদের সাথে সাইডলাইন বৈঠকের চেয়ে এখন অধ্যাপক ইউনূসের চিন্তা দেশের অভ্যন্তরের রাজনীতি নিয়ে। সেজন্য তিনি সাথে করে দেশ থেকে উড়িয়ে নিয়ে যাচ্ছেন 3 দলের 4 নেতাকে। লক্ষ্য নিউ ইয়র্কে বসে একটি অনুষ্ঠান করে দেখানো তার প্রতি 3 মিনিটের আস্থা অবিচল। হঠাৎ করে এমন কিছু করার দরকার পড়ল কেন?
অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ একটি সূত্র বলছে, বিএনপি ও জামাতের দ্বন্দ্ব এতদিন বক্তব্যের মধ্যে থাকলেও এটি এখন প্রকাশ্যে রূপ নিয়েছে। দুটি দলের অনেকেই মনে করেন এমন পরিস্থিতির জন্য অধ্যাপক ইউনূস ও তার থিঙ্ক ট্যাঙ্কই দায়ী। বিএনপি শীর্ষ পর্যায়ের এক বৈঠকে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে, একদিকে সরকার সংলাপ চালাচ্ছে, অন্যদিকে এনসিপি ও জামাতের দাবির দিকেও ঝুঁকতে দেখা যাচ্ছে। বিএনপির এক নেতা বলেছেন, বিষয়টি এমন যে চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে সজাগ থাক। বিএনপি নেতাদের ধারণা, আগামী নির্বাচনকে সামনে রেখে অনানুষ্ঠানিকভাবে বিএনপি বিরোধী একটি জোট গঠনের চেষ্টা হচ্ছে। হেফাজত ইসলাম সহ বাকি সব ইসলামী দলগুলো ওই জোটে যাচ্ছে, অথচ এই দলগুলো দীর্ঘদিন ধরে বিএনপির মিত্র ছিল। সবচেয়ে বড় বিষয় হলো, এই জোট গঠনের দুটি বৈঠক মন্ত্রীপাড়া হয়েছে, এমন তথ্য আছে বিএনপির কাছে। তাতে বিএনপির অনেকের মনে এই প্রশ্ন তৈরি হচ্ছে, বিএনপি বিরোধী এই জোট কি -2 ফর্মুলা বাস্তবায়নের অংশ? যদি বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে ওই নির্বাচনে awamileague অংশ নিতে পারবে না। তার মানে -1 কমপ্লিট। বাকি থাকে দেশের আর এক বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিএনপিকে মাইনাস করার চেষ্টা পর্দার আড়ালে চলছে বলে অনেক বিএনপি নেতার ধারণা। আবার জামাত ইসলামের কেউ কেউ মনে করেন সরকার উপদেষ্টাদের একটি অংশ বিএনপির হয়ে কাজ করছে, যারা জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। 19 সেপ্টেম্বর জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান প্রকাশ্যে সেই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, জামাত ইসলামী বিশ্বাস করে অধ্যাপক ইউনূসের আশপাশের লোকজন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সূত্রগুলো বলছে, বিএনপি ও জামাত ইসলামের মুখোমুখি অবস্থান অধ্যাপক ইউনূসের সংকট বাড়াচ্ছে। তার চেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে তারই কিংস পার্টি এনসিপি। অধ্যাপক ইউনূসের প্রত্যক্ষ সহযোগিতায় মদদে যে জুলাই আন্দোলনের নেতারা দল গঠন করেছিল, সেটি অধ্যাপক ইউনূস নিজেই একটি সাক্ষাৎকারে বলেছিলেন। পুলিশ সেনাবাহিনীর মাধ্যমে রাজকীয় প্রোটেকশন ও সুবিধা দিয়েও ফেরদৌস কুরেশির কিংস পার্টির চেয়ে বেশি কিছু হয়নি এই এনসিপি। দলটির নেতাদের চাঁদাবাজির যত ঘটনা প্রকাশ্যে এসেছে, তার চেয়ে অনেক বেশি পর্দার আড়ালেই থেকে গেছে। দলটিতে পদত্যাগের লাইন লেগেছে এখন। এনসিপির বেশ কয়েকজন নেতা মনে করেন দলটির এমন অবস্থার জন্য সরকার বেশ কয়েকজনের রাজনীতি দায়ী। দলটিতে এখন ভাঙনের সুর। আজকের পত্রিকার খবরে বলা হয়েছে, এনসিপি ও গণ অধিকার পরিষদ এক হয়ে যেতে পারে। সরকারের দুশ্চিন্তা হলো এনসিপি নেতারা জুলাই আন্দোলন থেকে শুরু করে গত এক বছরে সরকারের গোপন অনেক কাহিনী জানে। সেগুলো ফাঁস হয়ে গেলে সরকারের শীর্ষ মহলের অনেকের গোপন পর্দা জনসমক্ষে প্রকাশ হয়ে যাবে। সূত্রগুলো বলছে, সবচেয়ে বড় মিত্র এনসিপি মুখ খুললে সেটি সরকারের কফিনে শেষ পেরেক ঠুকবে। তার আগে জামাত ও বিএনপির দ্বন্দ্ব এবং সরকারের প্রতি তাদের অবিশ্বাস সরকারের বিপদ বাড়াচ্ছে। সে বিপদে আওয়ামী লীগের দেশব্যাপী বড় ধরনের শোডাউন করার গোয়েন্দা তথ্যে সরকারের অবস্থা মোটামুটি দিশাহীনই বলা যায়।
এই অবৈধ সরকার প্রধান ডক্টর ইউনূসের যে প্রশাসন, তারা যে কত ধরনের মিথ্যাচার করছে, আপনি যে কথাটি বললেন তার একটা জ্বলন্ত প্রমাণ।
ডক্টর সিদ্দিকুর রহমান, আপনার কাছে যে আপনাদের নেতাকর্মীরা আটক হয়েছে নাকি মাহফুজ আলমকে বা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার ঘটনায়?
ধন্যবাদ আপনাকে আপনার এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। প্রথমে বলি, দুর্ভাগ্য আমাদের, দুর্ভাগ্য বাঙালি জাতি, কেন যে বঙ্গবন্ধু তার জীবনের সব কিছু দিয়ে এই দেশটিকে স্বাধীন করে দিয়ে গেছেন, এটা একটা দুর্ভাগ্য। তাকে লক্ষ্য করে এই অবৈধ সরকার প্রধান ডক্টর ইউনূসের যে প্রশাসন, তারা যে কত ধরনের মিথ্যাচার করছে, আপনি যে কথাটি বললেন তার একটা জ্বলন্ত প্রমাণ। আমি দেখলাম তারা প্রেস রিলিজ দিয়েছে, এই প্রেস থেকে প্রেস মিনিস্টার নাকি মর্তুজা সাহেব, উনি বলেছেন একাধিক নেতাদের, awamileague এর হামলাকারীদের হত্যা করা। আমরা হামলাকারী ছিলাম না সেখানে। এই দেশ একটা আইনের দেশ। আমরা যখন ছিলাম উনি তখন অবরুদ্ধ অবস্থায় ছিলেন কনসাল জেনারেল অফিসে। ওনার ওস্তাদ, ওনার শিক্ষক, ওনার গুরু, ওনার নিয়োগদাতা মাহফুজকে নিয়ে কঠিন সময় পাশ করেছেন 24 তারিখে সেই 6টি ঘন্টা কনসাল জেনারেল অফিসে। আমরা সেখানে গিয়েছি আমাদের অ্যাঙ্গার জানানোর জন্য। আমি যাওয়ার আগে পুলিশ ডিপার্টমেন্টে গেছি, পুলিশের কাছে আমি একটি কথাই বলেছি, যে লোকটি এখানে আসে আজকে একটা মত বিনিময় সভার আয়োজন করেছে কনসাল জেনারেল, এই লোকটি হলো বাংলাদেশের তথাকথিত ছাত্রদের নিয়ে যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শত শত মানুষকে হত্যা করার যে মিটাকুলাস ডিজাইনের সে মাস্টার প্ল্যান, সেই মিটাকুলাস ডিজাইনের মাধ্যমে তোমাদের মতো পুলিশ 3500 পুলিশকে হত্যাকারী এই ব্যক্তিটি, সেই ব্যক্তিটার সভা হবে, সেখানে আমাদের অ্যাঙ্গার জানাতে এসেছি। আমি তোমাদের সহযোগিতা কামনা করছি। পুলিশ ডিপার্টমেন্ট আমাকে বলেছে you do one but don't hit anybody, don't hit anybody, don't call us, we are with you. Police, তুমি পুলিশের কথা বলছো, we are with you. এবং একই কথা আমি গত পরশু দিনও বিভিন্ন পুলিশ প্রেসিডেন্টে আমি মেসেজটা দিয়েছি। আমরা 22 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত যে লোকটি এখানে এসে বাংলাদেশের অবৈধ সরকার প্রধান, অগণতান্ত্রিক, অনির্বাচিত, অসাংবিধানিক সরকার প্রধান, সে সত্যিকারী অর্থে বাংলাদেশ সারা বিশ্বে একটি দেশ আছে যে দেশে কোনো বৈধ সরকার নেই, সেই অবৈধ সরকারের প্রধান উনি জাতিসংঘে আসারও তার যোগ্যতা নাই, কিন্তু নানান কারণে সেটা সম্ভব হয়ে উঠেছে। তাকে আমরা আমাদের অ্যাঙ্গার, আমাদের রূপ, আমাদের যে ভয়ঙ্কর রূপটা আমরা তাকে দেখাবো এদেশের আইনের মধ্যে দিয়ে। আমি আবার বলছি, এই খবর খবর মিথ্যা খবর। এই খবর দিয়ে এই মর্তুজা সাহেব তার চাকরি ঠিক রাখতে চাচ্ছেন, এই খবর দিয়ে মোজাম্মেল হক সাহেব কনসাল জেনারেল সাহেব তার চাকরি রক্ষা করতে চাচ্ছেন। কারণ ওই দিনে যে ঘটনাটা ঘটেছিল সেটা এই মর্তুজা সাহেব, এই মোজাম্মেল হক সাহেব তার ওই ভদ্র মহিলাকে নিচে নামিয়ে দিয়ে আমাদের লোকের উপর আক্রমণ করা চালিয়েছিল, বঙ্গবন্ধুর ব্যাপারে কটূক্তি করতেছিল। আপনি বিশ্বাস করেন, বঙ্গবন্ধু সম্বন্ধে যদি আমার সামনে কেউ কোনো কথা বলে তাকে তো আমি আনচ্যালেঞ্জ হিসেবে ছেড়ে দিতে পারি না। এই দেশের আইনে তাকে আমরা অবশ্যই প্রতিহত করবো, যেমনটি করবো dr yunus যখন থেকে এই বাংলা এই যুক্তরাষ্ট্রের মাটিতে পদার্পণ করবে এবং তার দেশ ত্যাগ করার আগ পর্যন্ত আমরা তাকে অবরুদ্ধ করে রাখবো এই দেশের আইনের আওতায়।
জি, বুঝতে পেরেছি। গোলাম মুর্তজা গতকাল তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে তার নামে মিথ্যাচার করা হচ্ছে। তিনি বলছেন যে তিনি নাকি বলেছেন যে তিনি নাকি awamileague এর সঙ্গে আপোষ করেছেন, এরকম একটি হয়েছে, এবং কেউ কেউ বলছেন একটি মামলা হয়েছিল। এটি গোলাম মুর্তজা তার ফেসবুকে লিখেছেন, কিন্তু তিনি সেখানে কিন্তু কোথাও লেখেননি যে কেউ গ্রেফতার হয়েছে। পরবর্তীতে তিনি একটা প্রেস রিলিজ দিয়েছেন।
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের সাসপেনশন কি প্রত্যাহার করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, নাকি তিনি নিজেই নতুন একটি দল গঠনের চিন্তা করছেন? এরকম আলোচনা শোনা যাচ্ছে। যে মুক্তিযুদ্ধের কথা বলার জন্য দল থেকে শাস্তির মুখে পড়েছেন ফজলুর রহমান, যে দলের জন্য তার অনেক অবদান, অনেক স্যাক্রিফাইস, সেই দল যদি এমন একজন প্রবীণ নেতাকে যথাযথ মূল্যায়ন না করে তাহলে তার কি করা উচিত? টকশোতে, রাজনীতির ঘরোয়া আলোচনায়, ইউটিউবের অনেক কন্টেন্ট ক্রিয়েটরের বিশ্লেষণে প্রায়ই শোনা যায় ফজলুর রহমানের উচিত বিএনপি ত্যাগ করা, প্রয়োজনে নিজে দল গঠন করা। আসলে কি করবেন মুক্তিযোদ্ধা ফজলুর রহমান? তিনি কি সত্যি সত্যিই নতুন দল গঠন করছেন? ফজলুর রহমানের কথা শুনবার জন্য, তাকে একটু দেখবার জন্য, যে দলের জন্য তিনি এত স্যাক্রিফাইস করেছেন, করছেন, এত বক্তৃতা করছেন, প্রতিপক্ষকে ঘায়েল করছেন যুক্তি দিয়ে, ক্ষুরধার আলোচনা দিয়ে, সেই দল তাকে যে শাস্তি উপহার দিয়েছে, এই সময়ে ফজলুর রহমান কেমন আছেন এটি হয়তো দেখবার জন্য তার এলাকার মানুষজন তার ডাকে সাড়া দিয়ে এসেছেন।
আসলে এটি একজন নেতার জন্য, তিনি যেই পর্যায়েরই হন না কেন, এটি লাইফ টাইমে একটি অন্য রকমের অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। আমার ধারণা বিএনপির হাইকমান্ডও নিশ্চয়ই সেই জনসভার দৃশ্য দেখেছেন অথবা খবর পেয়েছেন। ওই দিন বক্তৃতা করতে গিয়ে বারবার ইমোশনাল হয়ে পড়ছিলেন ফজলুর রহমান। সেই দৃশ্য দেখার পরও যে দল বা দলের নেতারা চুপ করে থাকতে পারেন, তাদের কাছে এদেশের মানুষের কি আর কিছু প্রত্যাশা থাকতে পারে? এটি অনেকের প্রশ্ন। এই সময়ে আমি অনেককে বলতে শুনেছি, ফজলুর রহমান বিএনপি ছাড়ছেন না কেন, তাকে অবমূল্যায়ন করেছে দল। অনেকে এমনও বলেছেন, বিএনপি বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল হলে কি হবে, সেই বিএনপি এখন আর নেই। এটি বিএনপির জন্য অনেক লজ্জার একটি কথা বা বার্তা। বিএনপি ফজলুর রহমানের মতো, এখনকার বিএনপি ফজলুর রহমানের মতো বীর নেতাদের ডিজার্ভ করে না, অ্যাফোর্ড করে না। এটা তো দুঃখের বিষয়। দর্শক, সময় গড়িয়ে যাচ্ছে, সামনে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসছে। কি করবেন ফজলুর রহমান? কারণ যে কোনো রাজনৈতিক নেতার জন্য নির্বাচনে প্রার্থী হওয়া, বিজয়ী হওয়া, জনগণের সেবায় কাজ করা, এটি অত্যন্ত একটি স্বপ্নের বিষয়। তো এই প্রেক্ষাপটে যেটি আমরা জানতে পারি বা বুঝতে পারি যে ফজলুর রহমানকে যারা ভালোবাসেন তারা চান ফজলুর রহমান নিজেই দল গঠন করুন। মুক্তিযুদ্ধের যে চেতনা এবং গৌরবের কথা তিনি বলেন, যেসব কথা বলতে গিয়ে তিনি ইতোমধ্যেই অনেকের চক্ষুশূল হয়েছেন, তিনি কোনো দল গঠন করলে সেটি যে ভিন্ন মাত্রা পাবে এটি অনেকেই মনে করেন। অবশেষে একটি খবরও কিন্তু পাওয়া গেল, সেটি কি? বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান তার এক ফেসবুক পোস্টে বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে একটি নতুন রাজনৈতিক দল গঠনের সময় এসেছে, যেটা ইমরান খানের দল পাকিস্তানের তেহরিকি ইনসাফের মতো শক্ত অবস্থান তৈরি করতে পারবে বা সক্ষম হবে। আসলে তিনি দল করবেন কিনা বা দল করলে সেটি কতটা শক্ত অবস্থান তৈরি করতে পারবে সেটা সময় বলবে, এটি এখনই বলা যাবে না। কিন্তু এই ঘোষণা যদি তিনি সত্যি দেন এবং বাস্তবায়নে নামেন, আমি বিশ্বাস করি এতে অনেকের রাতের ঘুম নষ্ট হয়ে যাবে, অনেকের ধুতি পর্যন্ত খুলে যাবে, এটুকু বলতে পারি। ওই যে বললাম যে ফেসবুকে তিনি যে কথা বলেছেন এটি ধরে কিন্তু এখন চারিদিকে ব্যাপক আলোচনাও কিন্তু হচ্ছে। যদিও ফেসবুকের এই বার্তা দল গঠনের তার নিশ্চিত বার্তা কিনা বা কমিটমেন্ট কিনা সেটি না জানা গেলেও অনেকের মধ্যে কিন্তু এটি ব্যাপক সাড়া জাগিয়েছে। ফজলুর রহমান বলেছেন প্রতিটি জায়গা থেকে একজন করে দাঁড়াবে, 300 ক্যান্ডিডেট হবে বলে, মানে তিনি বলে দিলেন, তিনি বলেন আমি বলে দিলাম 300 ক্যান্ডিডেট হবে। তিনি একটি দল গঠন করলে 300 ক্যান্ডিডেট চাইলে পাওয়া যাবে, হবেই তো, কারণ এখনো তো সব মুক্তিযোদ্ধা আমাদের ছেড়ে চলে যাননি বা তাদের উত্তরসূরিরাও তো আছেন। তিনি বলেন আমাকে বলে আমি বাতিল হয়ে গেছি, মানে হয়তো দল থেকে বা দলের কোনো সূত্র থেকে, নাহলে তিনি কেন বলবেন। কিশোরগঞ্জের সম্মেলনে যেতে পারবো না, যেটি রাত পোহালেই 20 সেপ্টেম্বর হতে যাচ্ছে কিশোরগঞ্জে। তিনি বলছেন এই দলের জন্য কি না করেছি, জেল খেটেছি, নির্বাসনে পর্যন্ত থেকেছি। তিনি বলেন একটা কথার জন্য আমাকে দলের সব কর্মকাণ্ড থেকে স্থগিত করে রেখেছে। তারপরও তিনি অনুরোধ করছেন সম্মেলনের আগে প্লিজ এটা তুলে দেন। হাজার হাজার নেতাকর্মী ওই সম্মেলনে আসবে। তিনি অনেকদিন কিশোরগঞ্জে নেতৃত্ব দিয়েছেন, তৃণমূল পর্যন্ত তার পরিচিতি, তার নেতৃত্বের যে কার্যক্রম সেটি বিস্তৃত। তিনি বলছেন নেতাকর্মীরা আসবে আর আমি ঢাকায় বসে থাকবো, বিএনপি থেকে কেউ বলতে পারে না ফজলুর সম্মেলনে আসুক। এই যে একজন নেতা, তার মতো একজন প্রবীণ নেতার এটি কত বড় আকুতি, এটি আসলে কাউকে স্পর্শ করছে না, এটিও কিন্তু অনেক দুঃখের বিষয়।
মুক্তিযোদ্ধাদের দল গঠনের বিষয়ে ফজলুর রহমান বলেছেন, মুক্তিযোদ্ধার পক্ষে দেশে দল হবে, আপনি থাকবেন আমি থাকবো কিনা সেটা দেখা যাবে পরে। তিনি হয়তো একটা ভবিষ্যৎবাণীর মতোই করেছেন, হয়তো তিনি দল করবেন না, কিন্তু এটি সময়ের হয়তো দাবি এরকম একটি দল বাংলাদেশে যেন হয়। কারণ মুক্তিযুদ্ধের দল বলে পরিচিত awamileague মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধের উত্তরসূরিদের অনেক হতাশ করেছে। এই প্রসঙ্গেও কিন্তু এটি হতে পারে। এ নিয়ে তিনি বেশি কিছু না বললেও তার চিন্তায় যে কিছু চলছে, কাজ করছে, এটি কিন্তু বোঝা গেছে। আমার প্রশ্ন, এটি কি আসলে বিএনপি বুঝতে পারছে, বা এই বার্তাটি বা এই কথাটি এটি কি তারা অ্যাড্রেস করবে? জানি না। ফজলুর রহমান আরো বলেন যে আমাকে 3 মাস ঘরে বসিয়ে রাখবেন, কাজ করতে দেবেন না, শাস্তি তো হয়েছে, ইতিমধ্যেই তো 1 মাস চলে গেছে, চাইলে এই সম্মেলনের আগে যেটি 20 সেপ্টেম্বর বরখাস্ত আদেশ তুলে নিতে পারে, কিন্তু আবার তিনিই বলছেন, কিন্তু তিনি জানেন এটি করা হবে না, এটি করবে না। তিনি বলেন যদি না করে সামনে আমার জন্য দুটি পথ খোলা থাকছে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।